নমস্কার স্টুডেন্টস, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা রায় মার্টিন 2024-এর প্রশ্ন বিচিত্রা থেকে ক্লাস 5 এর পরিবেশ সেকেন্ড ইউনিট টেস্ট দেখব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো এখানে কি বলছে, 1 নম্বর স্কুলে 1 নম্বর বাইতা MN high school. তো একের 1 নম্বর বলছে, দেখো যে কোনো 7টি প্রশ্নের পূর্ণ বাক্যে উত্তর দাও। দেখো এখানে কি করা আছে, প্রশ্নও আছে, তাতে প্রশ্ন ও উত্তর আছে, ঠিক আছে? আমরা দেখবো এখন প্রশ্ন উত্তর। আমি এখানে তোমাদের জন্য প্রশ্ন আর উত্তর বানিয়ে দিয়েছি, তোমরা কেউ চাইলে এখান থেকে সেগুলো নোট করতে পারো। এগুলো কিন্তু বহুত ইম্পর্টেন্ট প্রশ্ন আর উত্তর। দেখো যে কোনো 7টি প্রশ্নের উত্তর দাও পূর্ণ বাক্যে। দেখো 1 নম্বর করে 7 নম্বর আছে, ঠিক আছে? একের 1, সান্দাকফু পর্বত শৃঙ্গের উচ্চতা কত? দেখো উত্তরটি লেখা আছে 3630 মিটার, মনে থাকবে। তারপর একের 2, দেখো বোটানিক্যাল গার্ডেন কোন জেলায় অবস্থিত? উত্তর হাওড়া জেলায়, মনে থাকবে। তারপর এখানে দেওয়া আছে কি, একের 3 নাম্বার, একটি প্রাকৃতিক কীটনাশকের উদাহরণ দাও। দাঁড়াও, কি হবে এটা বলো? এখানে কিন্তু আমি ছাপিয়ে রেখেছি হাত দিয়ে, যেগুলো খেলে তিতা লাগে আমাদের, আমরা কিন্তু খাই, সেটি হচ্ছে দেখো নিম পাতা, মনে থাকবে। দেখো একের 4 নাম্বারটা দেখবো আমরা। একের 4 নাম্বার, সীতাভোগ ও মিহিদানা পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? দেখো উত্তরটা কি দেওয়া আছে, বর্ধমান জেলা, আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা, ঠিক আছে, মনে থাকবে। তারপরে একের 5 নাম্বার, দেখো মহানন্দার জন্ম কোথা থেকে? কে উত্তরটি বলবে? কমেন্ট সেকশনে লিখে দেবে, ঠিক আছে? আমি উত্তরটি বলে দিচ্ছি, দেখো দার্জিলিং জেলায় ডাউহিলিয়ে, ঠিক আছে, ডাউহিলে, মনে রাখবে কিন্তু। তো এখানে দেখো একের 6 নাম্বার, ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? বলবে কিন্তু, যেখানে দেখে উত্তরটা মুখস্থ করবে। দেখো আব্দুল কালাম আজাদ, মনে থাকবে। তো একের 7 নাম্বারে যাব। একের 7 নাম্বার কে? কে দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন? কে সে? স্বামী বিবেকানন্দ, মনে থাকবে। দেখো একের 8 নাম্বার, তিতুমির বাঁশের কেল্লা কোথায় বানিয়েছিল? কোথায় বানিয়েছিল বাঁশের কেল্লা তিতুমির? উত্তরটি দেখো, উত্তর 24 পরগনায়। তাহলে নেক্সট পেজে চলে যাব। এই দেখো নেক্সট পেজে নিচের বিবৃতিগুলির শুদ্ধ অথবা অশুদ্ধ লেখো। দেখো এখানে 2 নাম্বার দেওয়া গেছে কিন্তু এক এক করে দেখতে পাচ্ছ।
দেখো 2-এর 1, বারুইপুরে ভালো পেয়ারা চাষ হয়, কি এটা শুদ্ধ? এই যে এখানে কিন্তু লিখে দেওয়া আছে শুদ্ধ। তো 2-এর 2 দেখো, সাদা অর্কিডের শহর হলো কার্শিয়াং, কি এটা শুদ্ধ না অশুদ্ধ হবে? দেখো এখানে লেখা আছে কিন্তু শুদ্ধ, তোমরা ভালো করে দেখে নিও। দেখো 3-এর 3 নাম্বার কি বলছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। দেখো প্রতিটি প্রশ্নের মান কিন্তু 2 করে, 2 × 3, 3 দুগুণে 6, ঠিক আছে। দেখো 3-এর 1 কি বলছে, নিত্যবাহ নদী কাকে বলে? তো উত্তরটি পরে নিও তোমরা। হ্যাঁ, তো বন্ধুরা তোমাদের যদি এই পিডিএফটি লাগে তাহলে তোমাদের একটি করণীয় আছে, সেটা হলো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, সাথে একটি সুন্দর কমেন্ট করবে, আর নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পিডিএফ চাই বলে লিখে দেবে, ঠিক আছে। তোমরা যদি সাবস্ক্রাইব আর লাইক করে আর কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাদেরকে ফ্রিতে এই পিডিএফটা প্রোভাইড করে দেব। তো আগে বাড়া যাক, কি বলছে 3-এর 2, লুপ্তপ্রায়, দেখো লুপ্তপ্রায় মাছ কাকে বলে উদাহরণ দাও। উত্তরটি দেখে নিও। তো দেখবো আমরা এখন কি 4-এর 2 নাম্বার, সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। উত্তরটি এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে, দেখে নিও। তো স্টুডেন্টস আজকের মতো এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই কিন্তু মনে রাখবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, সাথে একটা সুন্দর কমেন্ট করবে। Bye bye.